চিরশখা ধারাবাহিকের আজকের পর্ব। আজকের পর্বের শুরুতেই দেখা যায় মিথিল আর বাপিল একসাথে সোহিনী এবং চন্দ্রের ঘর থেকে দুটো সুটকেস টেনে নিয়ে আসে। মিথিল সবাইকে উদ্দেশ্য করে বলে, সুটকেসগুলো তোমাদের সামনেই আনলাম, বুবলাই দা, তোমার তো কোনো আপত্তি নেই তো? তখন বুবলাই হেসে বলে, সবাইকে বাদ দিয়ে শুধু আমাকে জিজ্ঞেস করছো কেন? আমি তো কোথাও আপত্তি করিনি। মিথিল ব্যাখ্যা করে, না মানে তুমি সব ব্যাপারেই সাধারণত প্রশ্ন তুলো, তাই ভাবলাম তোমাকেই আগে জিজ্ঞেস করি। ঠিক তখনই বর্ষা আতঙ্কিত হয়ে বলে, আমার গয়নাগুলো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, গোটা বাড়ি তন্ন তন্ন করে দেখতে হবে। কুর্চি তখন ঠাট্টার সুরে বলে, তোমাকেও ছাড়ল না নাকি আন্টি? সত্যি খারাপ লাগছে। বাপিল তখন একটা সুটকেস খুলতে খুলতে জানায়, সবাইকে সামনে রেখে খুলছি, এখানে কিছু পাল্টানোর সময় কারোর হাতে ছিল না। বুবলাই চুপ করে থাকলেও বাপিল বুঝিয়ে দেয়, ঝগড়ার মতো মানসিক অবস্থা এখন কারণ নেই। বড় ঠাম্মি তখন ব্যঙ্গ করে বলে, লক্ষ্মী, তোর কান্না থামল নাকি? এবার তো তোর গয়নাও খুঁজে পাওয়া যাচ্ছে না, নাকি সব বেচে টাকা হাতিয়ে নিল? লক্ষ্মী চোখ ভিজিয়ে বলে, এখন তো সবাই আমাকে কথা শোনাবেই, নিজের ছেলেকে কেউ অবিশ্বাস করতে পারে? বাপিল তখন গয়নাগুলো একে একে বের করে আনতে থাকে। আশ্চর্যের বিষয়, সবার গয়নাই পাওয়া যায়, কিন্তু বর্ষার গয়না কিছুতেই মেলে না। বর্ষা তখন নিজে খুঁজতে শুরু করে, কিন্তু কোথাও কিছু পায় না। তখন বুবলাই সান্ত্বনা দিয়ে বলে, দ্বিতীয় সুটকেসটা খুললেই হয়তো তোমার গয়না পাওয়া যাবে। এই সময় লক্ষ্মী কান্না ভেজা গলায় বলে, খোকা, তুই এটা কি করলি? আমি তোকে এত বিশ্বাস করেছিলাম, আর তুই শেষমেশ মায়ের গয়নাই চুরি করলি। কুর্চি সঙ্গে সঙ্গে বলে ওঠে, ঠিকই বলেছ, নিজের পেটের ছেলে মায়ের গয়না চুরি করল, আর বাইরে থেকে যাকে তুমি বৌমা করে এনেছ সেই তার উপার্জনের টাকায় তোমার বন্ধক রাখা গয়না ছাড়াতে চাইছে। পার্থক্যটা একটু বোঝার চেষ্টা করো মা। বড় ঠাম্মি ঠান্ডা গলায় বলে, এবার শিক্ষা হয়ে গেছে, এখন যদি ছেলে এসে আবার মা বলে ডাকে তবে গলে যাইস। লক্ষ্মী অসহায়ভাবে বলে, নিজের ছেলেকে বিশ্বাস করা কি তবে অপরাধ? বড় ঠাম্মি পাল্টা জবাব দেয়, নিজের নয় বলে কি অন্যকে সবসময় অবিশ্বাস করবে? অন্যদিকে বাপিল সুটকেস থেকে বাড়ির দলিলও খুঁজে পায়, বুঝতে পারে দলিল নকল করে বাড়ি হাতানোর চেষ্টা করা হচ্ছিল। এদিকে বর্ষা দ্বিতীয় সুটকেস খুলে টাকার গাদা পায়, কিন্তু কোনো গয়না নেই। তখন কুর্চি বলে, এর মানে স্পষ্ট, তোমার শ্বশুর তোমার গয়নাগুলো বিক্রি করেছে আর সেখান থেকেই এই টাকা এসেছে, তুমি বরং টাকাগুলো নিয়ে নাও। বর্ষা ক্ষোভে বুবলাইকে উদ্দেশ্য করে বলে, আমার বাবা আমার পড়াশোনার জন্য গয়না দিয়ে গিয়েছিল, আর তোমার বাবা সব বিক্রি করে দিল, তোমার বাবা চোর ছাড়া আর কিছুই নাই। বুবলাই সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে, এভাবে বাজে কথা বলো না। বর্ষা তবু থামে না, বলে, চোরের ছেলে সবসময় বাবার পক্ষই নেবে। এভাবে দুজনের মধ্যে ঝগড়া আরও চরমে ওঠে। তখন কুর্চি আবারও কটাক্ষ করে বলে, দেখলে তো, শ্বশুর মশাইকে বাজাতে গিয়ে তুমি কতবার আমাদের বিরোধিতা করেছ, আর এখন নিজেই গলা ফাটিয়ে তাকে চোর বলছো। সত্যি মুখোশ খুলে গেল তোমার। তর্ক বিতর্কে বাড়ির পরিবেশ আরও উত্তপ্ত হয়ে ওঠে। আজকের পর্ব এখানেই শেষ।